মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের কাম কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের রোষে কামনা সোনার মাদিনা আমার এই মনের রোষে কামনা সোনার মাদিনা সবুজ গুম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো সবুজ গুম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে হলামে দিওয়ানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জানা তুল বা একটু দাঁড়াবো প্রাণের প্রিয় আমি দেখিব জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনে সেই কামনা সোনার মদিনা আমার এই মনে সেই কামনা সোনার মদিনা জন্মভূমিতে জন্মভূমিতে তো টিকে না পাখি হলে ওরে যেতাম সোনার মদিনা জন্মভূমিতে তে তো টিকে না পাখি হলে ওরে যেতাম সোনার মদিনা কবুল কর এই বাসনা শোনা ও হেরাবানা কবুল কর এই বাসনা ও হেরাবানা এই মনের মনের কামনা সোনার মাদিনা এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মাদিনা আমারই মনের সেই কামনা সোনার মাদিনা আমারই মনের সেই কামনা সোনার মাদিনা আমারই মনের সেই কামনা সোনার মাদিনা